শক্তিশালী হাতিয়ার হলো ধৈর্য। জীবনে চলার পথ একটু কঠিন হলেই সফলতা খুব শীঘ্রই আসে, যেটা আমি মনে করি, আর সেটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে গেলাম। তবে আজকে আর সকালবেলা ঘুম থেকে উঠে মাত্রই রান্নাটা বসাইনি, প্রথমে ঘরের কাজে ধরলাম। কারণ হলো আজকের দিনটা হলো শনিবার। তো শনিবারে তো বাবাইয়ের পাপা বাড়িতে আসে, তার জন্য কিন্তু আমি সকাল সকাল রান্না করি না। ও যখন বাড়িতে আসে সকালের ট্রেনে কিন্তু চলে আসবে, তখন ও বাজার করে নিয়ে আসবে, তারপরে কিন্তু আমি রান্নাটা করব। রান্নাঘরের কাজ যেহেতু আজকে সকাল সকাল করিনি, তার জন্য বেডরুমের কাজগুলি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আমার উপর আমার একটা ছোট্ট বোন অনেক কষ্ট পেয়েছে। কেন কষ্ট পেয়েছে তারও কারণ ছিল, আর এর দোষটা কিন্তু আমারই ছিল। এ কয়েকটা দিন হয়ে গেছে আমাকে একটা কমেন্ট করেছে রিপ্লাই দেওয়ার জন্য, তবে জানো তো সময় করে উঠতে পারছি না যে বোনটার কমেন্টে রিপ্লাই দেব। আমি কিন্তু বোনটার কমেন্ট দেখার সাথে সাথে স্ক্রিনশট রেখে দিয়েছি যে পরে যখন সময় পাবো তখনই বোনের কমেন্টে রিপ্লাই করব। তবে হ্যাঁ, পরের দিন হয়তো করতে পারিনি, যেদিন বোনে কমেন্টটা করেছে এর পরের দিন কিন্তু আমি রিপ্লাইটা দিতে পারিনি, তার জন্য বোনটা অনেকটা কষ্ট পেয়েছে। যেদিন থেকে আমি চ্যানেলটা খুলেছি সেদিন থেকে হয়তো আমাকে চেনে না, হঠাৎ একদিন আমার চ্যানেলে এসে আমাকে চিনলো, আর সেদিন থেকে কিন্তু বোনটা আমাকে প্রত্যেকটা দিন সুন্দর সুন্দর কমেন্ট করে। আর ওর কমেন্টের যখন রিপ্লাই দিতে পারছি না, আমারও কিন্তু ভালো লাগছে না। আচ্ছা বোন, চলো আজকে তোমার কমেন্টের রিপ্লাই করে নিই, আর আশা করি আজকের পর থেকে তোমার আমার উপরে যে রাগটা এটা কমে যাবে। বোনটার চ্যানেলের নাম হলো সোনালী দাস অফিসিয়াল। তো চলো সোনালী, আজকে তোমার কমেন্টের রিপ্লাই করি। সোনালী আমাকে কমেন্ট করেছে যে দিদিভাই, তোমার ভিডিওতে এখন সুন্দর ভিউজ আসছে, এমন কি করেছ যে তোমার ভিডিওতে এত সুন্দর ভিউজ আসে? তো আমাকেও একটু বলবা দিদিভাই প্লিজ, আমার ভিডিওতে কেন জানি না ভিউজ আসছে না। Please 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 দিদিভাই, তুমি আমাকে রিপ্লাই দেবা, এটা আমি জানি, তা আশা রেখে কিন্তু এই কমেন্টটা করলাম। আমি যতটুকু জানি ততটুকুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমিও ইউটিউবে কিন্তু নতুন কাজ করি, বেশি দিন হয়নি। ইউটিউব সম্পর্কে যতটুকু জানি ততটুকুই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে ভিডিও ছাড়ি, তো আমি কিন্তু সংসারের যাবতীয় কাজকর্ম সারাদিন যা যা করি সবই একটু একটু করে ভিডিও এডিট করে তোমাদের সাথে শেয়ার করি।
ইউটিউবে কাজ করতে গেলে কিন্তু আমাদের প্রথম কাজ প্রতিদিন কিন্তু আমাদের ভিডিও ছাড়তে হবে, এটাই নাকি নিয়ম। তো আমিও কিন্তু আগে জানতাম না, তবে কমিউনিটি গাইডলাইন ফলো করে ইউটিউবের আর কিছু টেক চ্যানেল দেখে অনেক কিছু শিখতে পেরেছি। আর হ্যাঁ, ইউটিউবের কিন্তু অনেক নিয়ম রুলস থাকে, যেটা তোমরা গুগল সার্চ করলেও পেয়ে যেতে পারো বা টেক চ্যানেল দেখতেও কিন্তু পেয়ে যেতে পারো। সেটা ফলো করে কিন্তু আমিও কাজ করি। তো প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি আর সুন্দর করে ভিডিওটা রেডি করার চেষ্টা করি। জানি না কতটুকু সুন্দর হয়। আমি যখনই ভিডিও আপলোড করি তখন কিন্তু টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ এই তিনটা জিনিস লাগিয়ে কিন্তু তারপরে ভিডিওটা আপলোড করি। আর জানো তো বোন, পৃথিবীতে শক্তিশালী হাতিয়ার হলো ধৈর্য। ধৈর্য থাকলেই কিন্তু তুমি সব কিছু করে উঠতে পারবে। আর হ্যাঁ, জীবনে চলার পথ যতটুকু কঠিন হবে ততই কিন্তু তোমার সফলতা খুব শীঘ্রই আসবে। আমার চলার পথটা কিন্তু অনেক কঠিন ছিল। অনেক ছোট বাচ্চা নিয়ে কিন্তু আমি এই সংসারের সমস্ত কাজ করে তারপরে আবার ইউটিউবের কাজ করি। আমার কিন্তু একা হাতের সংসার, আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, সপ্তাহে একবার আসে ও, তো দুদিন থেকে কিন্তু চলে যায়। তো ছেলেটার পড়াশোনা, ছোট্ট মেয়েটাকে দেখাশোনা সব কিছুই কিন্তু আমি একা হাতে করি। তারপরে তো সংসারের যাবতীয় কাজকর্ম আছে, তো সবটা ম্যানেজ করে কিন্তু রাতের বসে তারপরে ভিডিও এডিট করে ভিডিও আপলোড করি। আমার এই ইউটিউবের জার্নিটা কিন্তু অনেকটা কঠিন ছিল, তবে হ্যাঁ, চলার পথটা যতই কঠিন থাকবে ততই কিন্তু সফলতা খুব শীঘ্রই আসে, এটা আমি মনে করি। ইউটিউবে কাজ করতে হলে কিন্তু ধৈর্য শক্তি সব কিছুই থাকতে হবে। তো বোন, তুমি ইউটিউবে কাজ করছো, ধৈর্য সহকারে কাজটা করো, প্রতিদিন ভিডিও দিতে থাকো, দেখবে একদিন না একদিন সফলতা কিন্তু অবশ্যই আসবে। আমি জানি না কতটুকু গুছিয়ে তোমাকে কমেন্টের রিপ্লাইটা করতে পেরেছি, কারণ আমিও কিন্তু ইউটিউবে নতুন কাজ করি। আর আজকে জানো তো, আজকের ভয়েস ওভারটা কিন্তু আমি দিনের বেলায় বসে দিচ্ছি, রাতের বেলা দিতে পারিনি। গতকাল রাতে না অনেক পরিমাণে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য কিছুতে ভয়েস ওভারটা দিতে পারিনি। তো এখন দিনের বেলা দিচ্ছি, তো এদিকে কিন্তু ছেলে মেয়ে খেলছে আর আমি ভয়েস ওভারটা খুব তাড়াতাড়ি করে কিন্তু দিচ্ছি। তো জানি না কতটুকু তোমাকে গুছিয়ে বলতে পেরেছি। আমার যতটুকু জানা ছিল ততটুকুই তোমার সাথে বললাম। এরপরে যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আজকের দিনটা শনিবার ছিল, বাজার বার। তো বাবাইয়ের পাপা কিন্তু এসে মাত্রই বাজারে চলে গেছে। তো ও যখন বাজারে গিয়েছে আমি কিন্তু অনেক কাজ গুছিয়ে নিয়েছি। তারপরে দেখো বাজার নিয়ে আসলো আর দুটো কাঁঠালও নিয়ে আসলো। এই গরমের মধ্যে কাঁঠাল বলো তো কি করে। তারপরে আর কি কাঁঠাল একটা চেলে একটা গামলা রস বার করলাম।
কাঁঠালের রস খেলে কিন্তু বেশি একটা ক্ষতি হয় না, তবে হ্যাঁ প্রচণ্ড গরম লাগে, তাও নিয়ে এসেছে যেহেতু ফেলতে তো পারবো না। তো দেখলেই তো কাঁঠালটা সুন্দর করে চেলে রস বার করে সবাইকে বেড়ে দিলাম। আমি নিজেও কিন্তু কাঁঠালের রস দিয়ে একটু দুধ নিলাম আর মুড়ি নিয়ে একটু টিফিন করে নিয়েছি। তো খেতে ভালোই লাগে মোটামুটি, তবে এই যে কাঁঠালের রস খেয়ে কিন্তু কাজ করা যায় না, এত পরিমাণে গরম লাগছে। গরম লাগলে তো আর কাজ ফেলে বসে থাকতে পারি না, তো আর কি এখানে দেখো কাজে ধরলাম। তো আজকে তো শনিবার, বারবারই বলছি তোমাদের সাথে বাজার বার। তো আসার সময় কিন্তু মাছও নিয়ে আসলো, মাংসও নিয়ে আসলো। তো মাছগুলি বাইরে বসে কেটে নিলাম, এখন ফ্রিজের মধ্যে রেখে দেব। আজকে আর মাছ রান্না করব না, শুধু মেয়েটার জন্য রান্না করব। আজকে আমি রান্না করব শুধু মাংসটা। আজকে সকালে যেহেতু টিফিনটা একটু দেরি করে সবাই খেয়েছে, তো বলছে ভাত খাবে না। তো আমি ভাবলাম সকালে যেহেতু ভাতটা খাওয়া হবে না, আজকে কিছু স্পেশাল রান্না করি। তো দেখো ঘরে বাসমতি রাইস ছিল, তো ফ্রাইড রাইস রান্না করব আর মিষ্টি কুমড় ভাজি আর মাংস রান্না করব। কাঁঠাল খেলে জানো তো বন্ধুরা, আমি কিন্তু একদম কাজ করতে পারি না, আমার এতটা ঘুম পায় কি বলবো। তো বারবার বাবার পাপাকে বলছি আমি জানো তো একদম কাজ করতে পারছি না, অনেকটা ঘুম পাচ্ছে। তো ও বলছে একটু শুয়ে থাকো, একটু পরে রান্না করো। তো আমি বললাম না না শোবো না, একটু জন্য যদি শুয়ে থাকি তারপরে কিন্তু আমার কাজের দেরি হয়ে যাবে। এত ঘুম পাচ্ছে, এরপরও কিন্তু আমি বিছানাতে যাইনি, একটু পর পর মুখটা ধুয়ে নিচ্ছি আর কাজগুলি করছি। কারণ এত গরম পড়েছে, যেমন এমনি তো গরম পড়েছে, আবার তো কাঁঠাল খেয়েছি, কাঁঠালের গরমও লাগছে। তো এই গরমের মধ্যে কিন্তু সব কাজ শেষ করে নিচ্ছি। কুমড় ভাজিটা বসিয়ে তারপরে কিন্তু মাংসটাকে রেডি করে নিলাম। তো মাংসটা রেডি হতে হতে ভাজিটাও কমপ্লিট, এখন মাংসটা বসিয়ে দেব। আজকের রান্নাটা আমি খুব ভালোভাবে করে নিতে পারছি, কারণ আজকে তো বাবাইয়ের পাপা বাড়িতে আছে। তো মেয়েটা জানো তো ওর বাবা যেদিনে বাড়িতে আসে তো ওর বাবার সাথে কিন্তু বেশিরভাগ সময় থাকে, আমার সাথে বেশি একটা থাকে না। তো আজকের কাজগুলি কিন্তু আমি খুব ভালোভাবেই করে নিতে পারবো, কারণ ওরা বাবা মেয়ে ছেলে মিলে কিন্তু অন্য ঘরে বসে আছে। তো আমি রান্নাঘরে বসে কিন্তু আরামসে কাজগুলো করে নিতে পারছি। আজকের ফ্রাইড রাইসটা আমি রাইস কুকারে রান্না করব। আর হ্যাঁ, রাইস কুকারটা কিন্তু নতুন নয়, আমি আগেও এক দুবার রান্না করেছি, তারপরে না আবার এভাবে গুছিয়ে রাখি বাক্সর মধ্যে, কারণ প্রতিদিন যেহেতু এটার প্রয়োজন পড়ে না, তো বাইরে রেখে দিলে ধুলোবালি পড়ে, তার জন্য আমি বাক্সর মধ্যে গুছিয়ে রাখি। তো আজকে যেহেতু ফ্রাইড রাইস রান্না করব, এই চালগুলা দিয়ে কিন্তু রান্না করব। এই চালের প্যাকেটটা আমি অনলাইন থেকে এনেছি। ভাতগুলা অনেক লম্বা লম্বা হয়েছে, খেতেও জানো তো দারুণ হয়েছে। তো আজকে এই চালগুলা যেহেতু রান্না করব, ভাবলাম রাইস কুকারে রান্না করি। রাইস কুকারে রান্নলে ভীষণ সুন্দর হয়।
মাংসটা রান্না হতে হতে এদিকে ফ্রাইড রাইসের আয়োজনটাও করে নিচ্ছি। আর বন্ধুরা, ফ্রাইড রাইস কিন্তু অনেকে অনেকভাবে রান্না করে। আর হ্যাঁ, এই আমি যে রান্নাটা আজকে করব এটাকে অনেকে অনেক নামও বলে, তো আমি যে নামে বলি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। আর হ্যাঁ, আমি কিন্তু রান্নাটা একদম সিম্পলভাবে রান্না করব, বেশি ঘি তেল মশলা দেব না ফ্রাইড রাইসের মধ্যে, কারণ খাওয়া যায় না। ঘরে যেহেতু রান্না করব একদম সিম্পলভাবে রান্না করছি। এখানে দেখো দারচিনি, গোলমরিচ, লবঙ্গ দিয়েছি, নুন দিয়েছি, তো হলুদটা কিন্তু দেব না। আর একটু পরিমাণে ঘি দিলাম, বেশি ঘিও দিইনি, বেশি ঘি দিলে দেখবে খাওয়া যায় না। আরও দিয়েছি তেজপাতা। তো সব কিছু একসাথে দিয়ে আমি কিন্তু রাইস কুকারে ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরে চলে আসলাম বেডরুমের কাজে। তো মাংসটাও তো হয়ে গেছে। এর মাঝখানে কিন্তু মেয়েটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েছি। এখন ঘরটা মুছে নিচ্ছি। সকালে তো ঝাড় দিয়ে দিলাম, আর যে পরিমাণে গরম পড়ছে এখন যদি প্রতিদিন ঘরটা না মুছি না ভালো লাগে না। আজকে রান্নাটা কিন্তু বেশি একটা সময় লাগেনি, দেখবে মাংস মাছ রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। আর ভাতটা যেহেতু রাইস কুকারে বসিয়ে দিয়েছি তো আর বেশি একটা টেনশন নেই, রাইস কুকারের ভাত তো আপনা আপনিতে হয়ে যাবে। তো এদিকে ভাতটা হচ্ছে আর মাংসটা রান্না করে কিন্তু আমি ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিচ্ছি। সকালে যেহেতু ভাত খাওয়া হয়নি তো দুপুরে খাওয়াটা আজকে সবাই একটু তাড়াতাড়ি করে নেব। তো এদিকে দেখো ছেলেটা স্নান সেরে পুজোটা দিচ্ছে, কারণ এখন তো আমি কয়েকটা দিন ধরে পুজো দিতে পারছি না, তো ভালোও লাগছে না জানো তো পুজোটা যে দিতে পারছি না। তো আর কয়েকটা দিন এরপর আবার পারবো। তো ছেলেটাকে বললাম পুজোটা দেওয়ার জন্য। আর জানো তো বন্ধুরা, আমার ছেলেটা অনেক সুন্দর করে পুজো দেয়, মানে একটু সময় লাগে, ও কিন্তু অনেক সময় লাগিয়ে তারপরে পুজো দেয়, কিন্তু খুব সুন্দর করে পুজোটা দেয়। ঘর দুয়ার মুছতে মুছতে ছেলেটাও পুজো দিয়ে আসলো। আর স্নান কিন্তু আমি সকালেই করে নিয়েছি। তো ওদের বাপ ছেলেকে প্রথমে খাবারটা দিয়ে দিলাম, তো ওরা খেয়ে সারলো, এখন আমি খেতে বসবো। মেয়েটা ঘুম থেকে উঠে গেছে জানো তো, তার জন্য আমি আর খেতে বসলাম না। তো ওদেরকে বললাম তোমরা আগে খেয়ে নাও, তারপরে আমি খাবো। তো দেখো এখন আমি দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি। আর সকালে যেহেতু ভাত খাইনি এতটা খিদা পেয়ে গেছে কি বলবো। এমনিতেও দেখবে ভালো কিছু রান্না করলে কিন্তু খিদেটা একটু তাড়াতাড়ি পেয়ে যায়। রান্নাটা সেরে কিন্তু আমি চুলা চাটিগুলো পরিষ্কার করে নিই আজকে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। সকালে যেহেতু ভাত খাওয়া হয়নি, দুপুরে খাওয়াটা তো একটু তাড়াতাড়ি খেতে হবে। তো এখন দুপুরে খাওয়া দাওয়া খেয়ে কিন্তু আমি রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি।
আচ্ছা বন্ধুরা, এই যে আমি প্রতিদিন তোমাদের সাথে আমার সংসারের কাজগুলো শেয়ার করি, তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকো। তোমাদের একটা লাইকে কিন্তু আমার অনেকটা উপকার হয়, আর তোমাদের ভালোবাসা থাকলে কিন্তু আমি একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানেই শেষ করি। দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।